এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি, এবার ঐক্য গড়ে তোলো। এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি, এবার ঐক্য গড়ে তোলো। জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তুলো, জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তুলো। বাতিলের মসনদে আজ জ্বালো রে আগুন জ্বালো, ek how lorai koro,
এক হও লড়াই করো,
ek how lorai koro।
এক হও লড়াই করো,
আমাদের দ্বন্দ্বের দেখো নিচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জুটে। আমাদের দ্বন্দ্বের দেখো নিচ্ছে ওরা ফায়দা লুটে, নাস্তিক মুরতাদ সব বেঁধেছে আজ এক জুটে। আর নয় দলাদলি এখনই সময় বলি, আর নয় দলাদলি এখনই সময় বলি, জিহাদের শপথ এবার করো, ek how lorai koro,
এক হও লড়াই করো,
ek how lorai koro,
এক হও লড়াই করো,
ek how lorai koro।
এক হও লড়াই করো,
আমরা ঘুমের ঘরে ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা, ঠিক না? আমরা ঘুমের ঘরে ঘুমে ঘুমে ফুরায় বেলা, আমাদের বুকের পরে সাপের বাচ্চা করছে খেলা। কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, কি করে এই পবিত্র মাটি হয় কলঙ্কিত, ধুয়ে মুছে ফের পবিত্র করো, ek how lorai koro,
এক হও লড়াই করো,
ek how lorai koro।
এক হও লড়াই করো,
এখনো সময় আছে, হাতে হাত রেখে চলো, সময়ের এই তো দাবি, এবার ঐক্য গড়ে তোলো। জালালি হুঙ্কারে ফের তাকবীর ধ্বনি তুলো, বাতিলের মসনদে আজ জ্বালো রে আগুন জ্বালো, ek how lorai koro,
এক হও লড়াই করো।
ek how lorai koro।